জান্নাতি মাছ তেলাপিয়া। তেলাপিয়া মাছ সম্পর্কে আমাদের অনেকেরই মানে রুচির অভাব আছে। তেলাপিয়া মাছ আমরা অনেকেই খাই না, এটা দামে একটু সস্তা এবং চাষ হয়। চাষের মাছ অনেকেই খেতে চায় না। তেলাপিয়া, পাঙ্গাস, তারপর হচ্ছে এই জাতীয় আরও যে মাছগুলো চাষবাস করা হয়, কই মাছ, শিং মাছ, এই চাষের মাছগুলো অনেকেই আমরা খেতে চাই না। কিন্তু আমরা জানি না আসলে কোন মাছের ভিতরে মহান রাব্বুল আলামিন কী দিয়ে রাখছেন। জান্নাতি মাছ বলা হয়েছে তেলাপিয়া মাছকে। অর্থাৎ ফুরাত নদী ও নীল নদ, ফুরাত ও নীল নদ এই দুটি নদী আমরা জানি জান্নাতের নদী, যে জান্নাত থেকে এই দুটো নদী আসছে। এবং এই দুটো নদীর ভিতরেই প্রচুর থেকে প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ পাওয়া যায় এবং এরা প্রচুর পরিমাণে বংশ বিস্তারও করতে পারেন। আপনারা যা জানেন হয়তো বা যারা মাছ চাষ করেন, পুকুরে পুকুরে অল্প সংখ্যক তেলাপিয়া রেখে দিলে সেই তেলাপিয়া নিজেরাই সেখানে বংশবিস্তার করে, প্রচুর থেকে প্রচুর পরিমাণে বংশবিস্তার করে, তারা পুরো পুকুরকে ভরায় ফেলে মাছ দিয়ে। তো এই মাছ যেহেতু ফুরাত নদী এবং দজলা নদী, নীল নদের মাছ, জান্নাতের নদী, সেজন্য মাছও জান্নাতের মাছ এরকমটাই বলা হয়েছে। যেই নারীদের সন্তান হয় না, যাদের সন্তান হয় না, সন্তানহীন নারীদের জন্য এই তেলাপিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। এটা চিকিৎসা বিজ্ঞান প্রাথমিকভাবে এটা ধারণা করেছেন, প্রাথমিকভাবে এটা ছোটোখাটো তারা গবেষণার মাধ্যমে, গবেষণা চলতেছে রানিং, কিন্তু আপাতত যে রিপোর্টটা তারা পেশ করলো সেখানে আছে যে যাদের সন্তান হচ্ছে না তারা যদি তেলাপিয়া মাছ খায় তাহলে তাদের সন্তান লাভের সম্ভাবনা আছে। আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে না সন্তান লাভের জন্য, আপনি তেলাপিয়া খান, ইনশাআল্লাহ তাআলা আপনার সন্তান মহান রব্বুল আলামিন দিয়ে দিবেন, যদি আল্লাহর উপরে ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে। এবং শিশুদের উচ্চতা বৃদ্ধি, অনেক শিশুরা বৃদ্ধি পায় না, উচ্চতা বাড়ে না, লম্বা হয় না। যদি আপনি তেলাপিয়া খাওয়াতে পারেন তাহলে তাদের উচ্চতা বৃদ্ধি পাবে। এখানে আবার একটা সতর্কতার কথা উল্লেখ করছে, যেহেতু কিছু কিছু জায়গায় তেলাপিয়া চাষ হয় নোংরা পানিতে, যেখানে চাষ করা হয় সে পরিবেশটা নোংরা, পানিগুলো নোংরা, দূষিত, অপবিত্র পানি, ওইসব পানিতে যদি তেলাপিয়া চাষ হয় তাহলে সেই তেলাপিয়াটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। গর্ভবতী মহিলাদেরকে ওই তেলাপিয়াটা কমায়া খাইতে বলা হয়েছে, তেলাপিয়া কম খেতে বলা হয়েছে যদি এটা নোংরা পানিতে চাষাবাদ হয়ে থাকে, কারণ সেটা নোংরা খেয়ে নিজের বডিটাকে সে নোংরা করে ফেলবে, আর তখন আপনার বডিও সে আর নোংরা হয়ে যাবে যদি এটা আপনি খান। তা আমরা সর্বশেষ যেটা জানতে পারলাম যেটা হচ্ছে তেলাপিয়া হচ্ছে জান্নাতি মাছ, নীল নদ এবং ফুরাত নদ এটাকে পাওয়া যায়। এবং যাদের সন্তান নেই তারা যদি সন্তান লাভের চেষ্টা করে তাহলে ডাক্তার না দেখাইয়া খরচ বাঁচাইয়া তেলাপিয়া খান, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।